Hello student, welcome to Preksha Education. আজকে যে অ্যাডমিট কার্ড বেরিয়েছে তোমাদের, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এখানে একটা স্টুডেন্টের অ্যাডমিট কার্ড তোমরা দেখতেই পারছো, এটা নিয়ে আমরা আলোচনা করব। কোথায় কি দেখবে, কি কি জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, এই সমস্ত কিছু আমি এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি আমরা যে অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হবে সেই ভিডিওটা সবাই দেখে ফেলেছো, আশা করি এটা দেখে ফেলেছো। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্ট পিন বাটনে দিয়ে দেবো বা উপরে আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবে। তো প্রথমে তোমাদের কি করতে হবে, এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে সামার বাউন্ড যে অঞ্চল আছে, সামার বাউন্ড মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আমি বলি, সেটা হচ্ছে দার্জিলিং বাদ দিয়ে বাকি সমস্ত রিজিয়ান কিন্তু সামার বাউন্ড। যেমন যদি বলো মুর্শিদাবাদ, মেদিনীপুর, নর্থ 24 পরগনা, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, এই সমস্ত জায়গা, শুধুমাত্র দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গা দার্জিলিং বাদে বাকি সব জেলা, ঠিক আছে, সব জেলার জন্য এই যে অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছ এরকমই থাকবে, ঠিক আছে। তো আজকে আমরা স্টাডি করব তোমাদের এই অ্যাডমিট কার্ড নিয়ে যত রকম কোশ্চেন্স আর থাকে বা আসে সব রকম প্রশ্নের উত্তরই জানবো, ঠিক আছে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ জওহর নবোদয় বিদ্যালয় সমিতি, নবোদয় বিদ্যালয় সমিতি কিন্তু লেখা আছে অ্যাডমিট কার্ডের উপরে, এবং কবে মানে কোন সেশনের কিন্তু এই অ্যাডমিট কার্ড সেটা কিন্তু লেখা থাকবে উপরে। ঠিক তার পরবর্তীতে দেখতেই পাচ্ছ তোমরা স্টেট কোড, ঠিক আছে। পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ স্টেট, যেটা তোমরা আমি উপরে একটু উপরে নিয়ে দেখাচ্ছি, দেখো স্টেট বলে লেখা আছে। প্রত্যেকের স্টেটটা দেখতে পারবে, যারা ত্রিপুরা আসাম থেকে দেখছো তোমাদের সেখানে ত্রিপুরা বা আসাম লেখা থাকবে, এবং স্টেট কোডটা মনে রাখবে, এই স্টেট কোডটার প্রয়োজন হবে, ঠিক আছে। যদিও তোমরা এটা করবেন, আমি ওএমআর শিটে দেখিয়েছি, এটা ইনভিজিলেটর করে, বাট এটা তোমাদের প্রয়োজন হবে, জানতে হবে, ঠিক আছে। স্টেট কোডটা আমরা দেখে নিলাম। নেক্সট আমরা কি করব, ডিস্ট্রিক্ট কোডটা দেখব। সেম ভাবে ডিস্ট্রিক্ট, কে কোন ডিস্ট্রিক্টে আছে, দেখো এটা north 24 পরগনার যেহেতু আছে তাহলে ডিস্ট্রিক্ট কোড কিন্তু 03, এখানে তোমাদের অন্য অন্য থাকবে। তো যে যে জেলাতে আছো সে তার জেলার কোডটা একটু দেখে নেবে, ঠিক আছে। এরকম কোড থাকবে, এগুলো কিন্তু কোড, ওকে। এর পরবর্তীতে তোমরা দেখো যে এরপরে ব্লক কোড বলে একটা অপশন আছে। ব্লক কোড মানে ব্লক কোডও আছে সেই একই রকম ভাবে। এখানে দেগঙ্গা আছে, যেমন দেগঙ্গার কোড নাম্বার কিন্তু 11, ঠিক আছে, 11, ওকে। তো তোমাদের প্রত্যেকে অ্যাডমিট কার্ডটা একটু দেখে নেবে তোমাদের এই কোডটা কি আছে, সবার আলাদা আলাদা হবে, অনেকের একই হতে এই রকমও হতে পারে। যার north 24 পরগনাতে দেগঙ্গা তার এরকমই আসবে, যার এটা না তার অন্য যেটা আছে সেটা আসবে। কিন্তু এগুলো হচ্ছে কোড, যেমন 11, 03, 33, এগুলো তোমাদের অবশ্যই আছে। যারা আমাদের এন্ট্রান্স এক্সামের ডেমো এক্সামগুলো ছিল বা মডেল প্রশ্নপত্র যারা দেখেছো, বা যারা 26টা মডেল প্রশ্নপত্র কালেক্ট করেছো, বা যারা আমাদের অ্যাপে এক্সাম দিচ্ছ বা অফলাইনে এসে এক্সাম দিয়েছিলে, তো তারা এই বিষয়গুলো জানো, তো তোমাদের এইটা সমস্যা নেই। যারা জানো না তাদের জন্য কিন্তু আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে।
এর পরবর্তীতে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে? এই রেজিস্ট্রেশন নাম্বারটা মেলাবে যে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা আছে কিনা। সবারই রেজিস্ট্রেশনটা থাকবে, না হলে অ্যাডমিট কার্ডটা কিভাবে তুললে? তাহলে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা তোমাদের কাছে দেখতেই পাবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, প্রত্যেকের রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, নিজে নিজে রেজিস্ট্রেশন নাম্বার দেখে নেবে, ঠিক আছে? এর পরবর্তী আসবে রোল নাম্বার, যেটা ভীষণ ভীষণভাবে কাজে লাগবে, যখন রেজাল্ট চেক করবে এই রোল নাম্বারটাই প্রয়োজন হবে, ঠিক আছে? দেখো এই জায়গাটাতে তোমার রোল নাম্বারটা প্রয়োজন হবে, ঠিক আছে? এবার এই সমস্ত কিছু তোমাদের একটা, যারা এক্সামগুলো দিয়েছো, আমি একটা ডেমো, আমরা ডেমো তোমাদের অ্যাডমিট কার্ড তৈরি করে দিয়েছিলাম, এখন আর ডেমো দিয়ে কিছু করবে না। এই ভিডিওটা দেখার পর বা এই ভিডিওটা লঞ্চ করার পর থেকে তোমাদের বলে দিচ্ছি, বা অ্যাডমিট কার্ড লঞ্চ হয়ে গেছে, মানে অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে, এখন সরাসরি অ্যাডমিট কার্ড দেখেই পরীক্ষাটা দাও। যা যা এক্সাম এখনো বাকি আছে, যে যে এক্সামগুলো আমরা এখনো নেব, প্রত্যেকটা এক্সাম তোমরা এই অ্যাডমিট কার্ডটা দেখে নেবে, কারণ তখনও পর্যন্ত তোমাদের অ্যাডমিট কার্ডটা বেরোয়নি, বা এখন তোমাদের অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে, অতএব অ্যাডমিট কার্ড দেখেই পরীক্ষাটা দাও। ওকে, এতদিন ডেমোতে দিয়েছো, এবার অ্যাডমিট কার্ড দেখে পরীক্ষা দেবে যারা পরীক্ষা দিচ্ছ। ওকে, নেক্সট হচ্ছে ক্যান্ডিডেট নেম, এই জায়গাটা দেখে নেবে, ক্যান্ডিডেট নেম কিন্তু এই জায়গাটা আছে। এবার অনেকের হতে পারে এখানে স্পেলিং মিস্টেক করে ফেলেছো, ফর্ম ফিল আপের সময় স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এখন কি করবে সেটার ও উত্তর দেবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত থাকো, জানতে পারবে। যদি কোনো জায়গাতে ভুল থাকে তাহলে সেটা কিভাবে ঠিক করবে, অবশ্যই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকো, আমি অবশ্যই জানাবো আজকে। তো এখানে তোমার নাম মানে ক্যান্ডিডেটের নেম সব ক্যাপিটাল লেটারে লেখা থাকবে, ঠিক আছে? স্পেলিং তো দেখে নিতে পারবে, ক্যাপিটাল লেটারে লেখা আছে। নেক্সট সেম ভাবে বাবার নাম, ঠিক আছে, ফাদার নেম, এই নিচে ফাদার নেম এই জায়গাটাতে লেখা থাকবে, ফাদার নেম। একই রকম ভাবে স্পেলিং, বানানটা দেখে নেবে, ঠিক আছে? বানানটা সবসময়ের জন্য জন্ম সার্টিফিকেট আর আধার কার্ড হিসাবে দেখবে, ঠিক আছে? জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, এই দুটোকে ম্যাচ করবে। ডকুমেন্ট ভেরিফিকেশন এই দুটোকে কিন্তু দিতে হবে তোমাকে, ঠিক আছে? এবার যদি দেখা যাচ্ছে জন্ম সার্টিফিকেটে ঠিকঠাক আছে, তাহলে জন্ম সার্টিফিকেট আধার কার্ডে ভুল আছে, তাহলে সেটা ঠিক করে নিতে হবে আধার কার্ডটা। দেখা যাচ্ছে বার্থ তোমার আধার কার্ডে ভুল ঠিক আছে, জন্ম সার্টিফিকেটে ভুল আছে, তাহলে জন্ম সার্টিফিকেট ঠিক করার প্রসেসটা একটু কঠিন হয়, তবে তোমরা একটু আধিকারিকদের মানে যারা আর কি ঠিক করে সেই অফিসে গিয়ে কথা বলে নিতে পারো যে যদি সম্ভব হয় সেটা ঠিক করো, মানে যে কাগজটা তোমার ভুল আছে সেটা ঠিক করে নেবে। এখন ট্রাই করো, কারণ পরীক্ষার পর যখন রেজাল্ট দেবে অ্যারাউন্ড তোমাদের এপ্রিল মাস নাগাদ রেজাল্ট মোটামুটি আমরা এক্সপেক্ট করছি দিয়ে দেবে, লাস্ট ইয়ারগুলোতে যেমন দিয়েছে। এটার উপরে আমরা সেপারেট ভিডিও নিয়ে আসবো, দেখতে পারবে যখন এক্সাম হয়ে যাবে।
তো তার আগে পর্যন্ত সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, ঠিক আছে? রেজাল্ট বেরোলো, এক সপ্তাহের মধ্যে তোমাকে ডকুমেন্ট নিতে হবে। যদি কোনো জায়গাতে মানে ডকুমেন্ট বানাতে হবে নতুন করে, না একদমই নয়। ডকুমেন্ট যদি কোনো ভুল থাকে কারেকশন করার, স্পেলিং মিস্টেক হোক বা কিছু, সেগুলোকে কারেকশন করে নিতে পারো, ঠিক আছে? কারণ ডকুমেন্ট লাগবে চান্স পাওয়ার পর, চান্স পাওয়ার আগে নয়, ওকে? তো বাবার নামের বানানটা দেখে নেবে অবশ্যই, যার যার বানান ভুল আছে এই জায়গা থেকে কারেকশন হবে। এবার কারেকশন কিন্তু এখন করতে পারবে। আরেকবার date of birth সেকশনে যদি তোমরা দেখো, এই জন্ম তারিখ এটা চেঞ্জ করা যাবে না। এই যে জন্ম তারিখ এটা একদমই চেঞ্জ করা যাবে না। ভুল যদি দিয়ে দাও তাহলে ভুল, চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলা। তবুও তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো, যে প্রসেসটা বলবো যদি ঠিক করে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার সেমভাবে এখানে ফোন নাম্বার, এই যে ফোন নাম্বারটা না, ধরো তুমি নবোদয় চান্স পেয়ে গেছো, এবার চান্স পেয়ে গেছো, একটা তো ওরা লিস্ট দেবে যে কে কে চান্স পেয়েছে, ঠিক আছে? First list, then second list, এভাবে লিস্ট দেবে, থার্ড লিস্ট। তো দেখা যাচ্ছে তোমার ফার্স্ট লিস্টে নাম এসেছে, তাহলে তোমাকে কি করবে, এক তো রেজাল্ট দিয়ে দিচ্ছে, তুমি জানতেই পারছো, তাছাড়া ওরা ফোন করবে, এই যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটায় ফোন করবে। এছাড়া দেখা যাচ্ছে ফার্স্ট লিস্ট তো ওরা অফিসিয়ালি ওদের ওয়েবসাইটে দিয়ে দেয় ফার্স্ট লিস্টে কি কি কে কি এসছে। সেকেন্ড লিস্টের ক্ষেত্রে ওদের ওয়েবসাইটে দেয় না, নবোদয় স্কুলে পাঠিয়ে দেয়। তো সেই স্কুল থেকে তখন ফোন করে যে সেকেন্ড লিস্টের নাম এসেছে, দেন আপনারা ভর্তি করার জন্য এই ডকুমেন্টসগুলো নিয়ে আসুন। একই রকমভাবে থার্ড লিস্ট যখন যদি বেরায়, অনেক জায়গাতে বেরায় না, যেখানে যেখানে বেরোবে একই রকমভাবে এই নাম্বারে ফোন করবে। তো যে নাম্বারটা দিয়েছিলে এই নাম্বারটা নিশ্চয়ই প্রত্যেকে সুইচ অফ রাখবে না, অবশ্যই চালু রাখবে যতদিন না থার্ড লিস্ট বা ওই সেশন কমপ্লিট হচ্ছে। এরপরে হচ্ছে অ্যাড্রেস, ক্যান্ডিডেটের যে অ্যাড্রেস, মানে তোমার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা এখানে লেখা থাকবে এই জায়গাটাতে। এই অ্যাড্রেস অনুযায়ী সমস্ত ডকুমেন্টসও কিন্তু সাবমিট করতে হবে চান্স পাওয়ার পর, যে তুমি ওই অ্যাড্রেস মানে ওই জেলাতে থাকছো, মানে এই যে নর্থ 24 পরগনা, এই যে স্টুডেন্টেরটা দেখাচ্ছি, নর্থ 24 পরগনায় গাইঘাটাতে দেগঙ্গা ব্লকে স্টুডেন্ট থাকে, সেটা কিন্তু এই অ্যাড্রেসে এই জায়গাটাতে লেখা থাকবে, আছে আর কি, দেখবে তোমাদের হিসাবে এটা লেখা আছে। নেক্সট হচ্ছে স্কুল, স্টুডেন্টের এই যে স্টুডেন্ট আছে, এই স্টুডেন্ট যার অ্যাডমিট কার্ড দেখাচ্ছে, এই স্টুডেন্টের ক্লাস 5-এ যে স্কুলে পড়ছে সেই স্কুলের নাম কিন্তু এখানে লেখা থাকবে। এবার এখানে স্পেলিং মিস্টেক হলে তখন কারেকশন, মানে নবোদয় স্কুলে ইনফর্ম করতে হয় যে এই জায়গাটায় স্পেলিং মিস্টেক আছে, সেটা আমি দেখাবো তোমাদের। ওকে, আশা করি এ পর্যন্ত প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। আমি নেক্সট যাব, তার আগে অবশ্যই বলবো আর লাস্ট যে কয়েকদিন আছে এই কয়েকদিন কিন্তু প্রচুরভাবে প্র্যাকটিস শুরু করে দাও। যারা এখনো প্র্যাকটিস করনি আর যারা করছো, যেভাবে করছো এভাবে এগোতে থাকো। যারা শুরু করনি তারা করে নাও, কারণ আর মাত্র কয়েকদিন, 13ই ডিসেম্বর পরীক্ষা হলে আর মাত্র কয়েকদিন আছে, ঠিক আছে? রেগুলারলি ক্লাস তোমাদের দেওয়া হচ্ছে, রিভিশন ক্লাস, এক্সাম দেওয়া হচ্ছে, যে জায়গাতে ডাউট হচ্ছে আমাদের সঙ্গে ডিসকাস করে নাও।
প্যারেন্টস টিচার যে মিটিংগুলো হচ্ছে সেগুলোতে ইনভলভ হয়ে সেই জায়গাগুলো আমাদের ইনফর্ম করে দাও যে এই জায়গাটাতে আমার একটু প্রবলেম হচ্ছে, দেন সেই রিগার্ডিং তোমরা কিন্তু ইনফরমেশন বা সেই রিগার্ডিং গাইডেন্স পেয়ে যাবে। ওকে, আর অবশ্যই এরকম আরও ভিডিও বা আরও ক্লাসেস বা আরও ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যারা ফার্স্ট টাইম দেখছো কিন্তু, ঠিক আছে? তো নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জেন্ডার, ঠিক আছে? জেন্ডার দেখার আগে আমরা একটু উপরে যাব। উপরে যাওয়ার আগে আর একটা জিনিস একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে ছবি। এই জায়গাটাতে স্টুডেন্টের ছবি থাকবে, এই জায়গাটাতে স্টুডেন্টের ইমেজ থাকবে, ঠিক আছে, ছবি। আর এই জায়গাটাতে স্টুডেন্টের সিগনেচার, মানে স্টুডেন্ট যে সিগনেচার আপলোড করেছিলে, মানে তোমার যে সিগনেচার আপলোড করেছিলে সেটা কিন্তু এখানে থাকবে। ওকে, এর পরবর্তীতে আমরা যেটা আসছি সেইগুলো একটু দেখাই। সেটা তো তোমরা দেখতে পাচ্ছ যে যেহেতু এটা একটা স্টুডেন্ট মেল এখানে দেওয়া আছে, ঠিক আছে, জেন্ডারে মেল দেওয়া আছে, এবং ক্যাটাগরিতে দেখো জেনারেল দেওয়া আছে, ঠিক আছে। এখানে যাদের ওবিসি আছো ওবিসি লেখা থাকবে। এবার এখানে একটা কথা বলি, ওবিসিদের ক্ষেত্রে, শুধুমাত্র ওবিসিদের ক্ষেত্রে কি, সেটা হচ্ছে ওবিসিদের ক্ষেত্রে সেন্ট্রাল লিস্টে কিন্তু অবশ্যই নাম থাকতে হবে। যদি তুমি ওবিসি দিয়ে থাকো তাহলে তোমার সেন্ট্রাল লিস্টে সাবকাস্ট দেখবে, কাস্ট সার্টিফিকেটে সাবকাস্ট যেটা আছে সেই সাবকাস্টটা থাকতে হবে। যদি তুমি এটা না দেখে, মানে তোমার সাবকাস্ট নেই সেন্ট্রাল লিস্টে, তুমি ওবিসি হিসাবে দিয়েছো, চান্স পেলেও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ওবিসি হিসাবে দিয়েছো, সেন্ট্রাল লিস্টে আছে কিনা সেটা একবার চেক করে নেবে, একটু মেসেজ করে দেবে আমাদের হোয়াটসঅ্যাপে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমরা তোমাকে সেটার উপরও গাইডেন্স দিয়ে দেবো। ওকে, বাকি এসসি আর এসটিদের ক্ষেত্রে এরকম কোনো লিস্ট না, সবাই আর কি সেন্ট্রাল লিস্ট, মানে সবাই আর কি এসসি এসটি, মানে এক্ষেত্রে সেন্ট্রালের কোনো বাধ্যবাধকতা নেই, মানে ওদের কোনো রুলস আলাদা করে নেই, সবাই মানে এতে কোনো সমস্যা নেই এসসি এসটিদের ক্ষেত্রে, শুধু ওবিসিদের ক্ষেত্রে একটু সমস্যা। তাহলে এখানে তোমাদের ক্যাটাগরি লেখা থাকবে। ওকে, নেক্সট তোমরা দেখো, নেক্সট যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে কি এরিয়া। ওই যে স্টুডেন্ট, মানে এই যে স্টুডেন্ট তোমার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা কোন এরিয়ার, সেটা গ্রামের না পঞ্চায়েতে, গ্রামের না পৌরসভার, সেটা কিন্তু লেখা থাকবে এই জায়গাটাতে। যেমন এই স্টুডেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের স্টুডেন্ট, ওকে, গ্রামের এরিয়া মানে এরিয়া গ্রাম, ঠিক আছে। এবার আলফা কোডটা হচ্ছে যে কোশ্চেন পেপারটা থাকবে না, সেই কোশ্চেন পেপার কোড, এটা হচ্ছে আলফা কোড। দেখবে কোশ্চেন পেপার আর ওএমআর শিটে ম্যাচিং করার কথা বলা হয়েছিল যে তোমরা পরীক্ষা দিচ্ছ সেই জায়গার, তো এটা হচ্ছে I number আমরা দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে স্টুডেন্টের ডিসাবিলিটি। নেক্সট হচ্ছে দেখো স্টুডেন্টের ডিসাবিলিটি আছে কিনা, নান, নেই কোনো। ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবে তোমরা, দেখো তোমরা পরীক্ষা যে যে হিসাবে ইংলিশে হলে ইংলিশ, হিন্দিতে হলে হিন্দি, বাংলা, যে ল্যাঙ্গুয়েজে তুমি কোশ্চেনটা পাবে, এই যে আলফা কোড যে কোশ্চেন, এই কোশ্চেনটা যে ল্যাঙ্গুয়েজে পাবে সেটা কিন্তু এখানে। এবার কথা হচ্ছে অনেকে যদি ভুল করে দিয়ে ফেলো যে বাংলায় পরীক্ষা দেবে কিন্তু ইংলিশ দিয়ে ফেলেছো, তার ক্ষেত্রে এটা মুশকিল হয়ে যাবে কিন্তু। ওকে, এবার নেক্সট হচ্ছে এক্সাম ডেট, টাইম, টেস্ট, এই মানে এক্সামের টাইম কোন সময় যেতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে লেখাই আছে, তোমরা জানো 13ই ডিসেম্বর 2025-এ তোমাদের এক্সাম হবে এবং এক্সাম কোথায় হবে সেটা হচ্ছে ভেন্যু সেন্টার, এই জায়গাটাতে সেই জায়গাটার নাম আছে, স্কুল কোন জায়গাতে এক্সামটা হবে এই জায়গাতে স্পষ্ট করে ঠিকানা দিয়ে লেখা আছে, দেখবে আছে প্রত্যেকের অ্যাডমিট কার্ডে লেখা আছে কোন জায়গাতে এক্সাম হবে। এবার দেখো কি বলেছে, এক্সাম হবে কখন, 11:30 থেকে, মানে একদম 11:30 থেকে তুমি এক্সামে গোল পূরণ বা করতে পারবে এবং শেষ হচ্ছে কখন, 1:30 থেকে। আমরা এই হিসাবে তোমাদের এক্সামগুলো নিয়েছিলাম যে 11:30 থেকে 1:30, যাতে কোনো প্র্যাকটিস হয়ে যায়, তো এই হিসাবে নেওয়া হয়েছিল। এবং রিপোর্টিং টাইম মানে তোমাকে পৌঁছতে হবে, রিপোর্টিং টাইম কিন্তু 10:30, যেমন তোমাদের এক্সাম আমরা নিয়েছিলাম মনে পড়ছে নিশ্চয়ই যারা যারা এক্সাম দিয়েছিলে, তো ঠিক তেমনই 11:30 থেকে 1:30 পর্যন্ত এক্সাম এবং পৌঁছাতে হবে যে হল এই ঠিকানা দিয়েছে এই ঠিকানায় পৌঁছাতে হবে 10:30-এ, ঠিক আছে, রিপোর্টিং টাইম। এবার নেক্সট হচ্ছে ক্যান্ডিডেট সিগনেচার, মানে এখানে স্টুডেন্ট সিগনেচার করবে, এখানে স্টুডেন্ট সিগনেচার করবে, আর এখানে কে করবে, যে হলে পরীক্ষা দেবে ইনভিজিলেটর, ওই হলে যিনি থাকবেন সেই ইনভিজিলেটরকে দিয়ে সিগনেচার করাতে হবে। এবার এই যে কপিটা আমি এখানে আজকে বলে দিচ্ছি, এই যে কপিটা মানে পরীক্ষা দেওয়া হচ্ছে বা পরীক্ষা দিলে ইনভিজিলেটর যে সিগনেচার করে দিয়েছে এই কপিটা, ঠিক আছে, এটা তো দু এক কপি করে বাড়িতে রেখে দিলে, কিন্তু পরীক্ষার হলে যে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে ইনভিজিলেটর সিগনেচার করে দিচ্ছে, এই কপিটা প্রয়োজন হবেই। যখন তুমি নবোদয় চান্স পেয়ে যাবে তখন কিন্তু এই কপিটা চাইবে, এই অ্যাডমিট কার্ডটা যেটাতে ইনভিজিলেটর সিগনেচার করেছে বা ইনভিজিলেটর সিগনেচার করে দিয়েছে, যে যে এটা হারিয়ে ফেলবে তার পক্ষে কিন্তু তখন ভর্তি হওয়া ভীষণই সমস্যাদায়ক হয়ে যাবে, এটা মাথায় রেখো। তো এটা পরীক্ষা দিয়ে ফেলে দেবে না, এটা রেখে দেবে যতদিন না থার্ড লিস্ট পর্যন্ত বেরোচ্ছে, ঠিক আছে, প্রয়োজন হবে কিন্তু। ওকে, এবার তার পরবর্তীতে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কি করা যাবে কি করা যাবে না, এর উপরে আমরা একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো, তবু একটা ওভারভিউ আমি দিয়ে দিচ্ছি যে স্টুডেন্টকে টাইম সময়ের মধ্যে পৌঁছাতে হবে, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, ঠিক আছে। যদি তোমরা ট্রান্সপারেন্ট, ধরো কোনো জলের বোতল নিয়ে গেলে তাহলে সেই জলের বোতলটা যেন ট্রান্সপারেন্ট হয়, বোর্ড নিয়ে গেলে তাহলে সেটা ট্রান্সপারেন্ট বোর্ড হয়, কোনো এক্সট্রা কোনো কাগজ নিয়ে যাওয়া যাবে না অ্যাডমিট কার্ড আর আইডি কার্ড ছাড়া। আইডি কার্ড তোমরা আধার কার্ড নিয়ে যেতে পারো, বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে পারো, আধার কার্ড হলে সুবিধা, না যার নেই সে বার্থ সার্টিফিকেট নিয়ে যাবে। ওকে, এছাড়া তোমরা আর কি করতে পারো, আমি সাজেস্ট করবো যে ইউনিফর্ম পরে পরীক্ষা দিতে যাবে, স্কুল ইউনিফর্ম, তাহলে কি হবে, তুমি যেই স্কুল থেকে যাচ্ছ সেই স্কুলকে রিপ্রেজেন্ট করা হয়, তাহলে একটা ভদ্র সভ্যর একটা বিষয় থাকে, নাও করে যেতে পারো, মানে এটা করে যেতেই হবে এরকম কোনো কথা নেই, সেটা তোমাদের ইচ্ছা। নেক্সট হচ্ছে তোমরা পেন নিয়ে যাবে, একই কালির পেন নিয়ে যাবে, যে একটা কালো একটা নীল এরকম যেন না হয়, একই কালির পেন নিয়ে যাবে, দুটো তিনটে পেন নিয়ে যেতে পারো, চারটে পেন নিয়ে যেতে পারো, কিন্তু পেনগুলো নতুন না হয়, মানে কিছুটা লিখে ফেলেছো অন্তত সেই টাইপের পেন নিয়ে যাবে, যদিও এখানে লেখা নেই এসব।
বল পেন নিয়ে যাবে, জেল পেন চলবে না, সেটা লেখা আছে। বল পেন নিয়ে যাবে, ওএমআর শিটে কেয়ারফুলি ওএমআর শিটটাকে ফিল আপ করতে, এগুলো সবই জানো, তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তোমরা কোনো গ্যাজেট নিয়ে যেতে পারবে না, ইলেকট্রনিক কোনো গ্যাজেট, মানে যে ঘড়িটা নিয়ে যাবে সেই ঘড়িটা অ্যানালগ ঘড়ি, ঠিক আছে, ডিজিটাল ঘড়ি না। অ্যানালগ ঘড়ি কেমন, যার এরকম এরকম দেখবে কাটা হয়, এবার অনেক ডিজিটাল ঘড়ি এরকম কাটা দেখায় না, সেই ঘড়ি না কিন্তু, অ্যানালগ ঘড়ি। ডিজিটাল ঘড়ি নিয়ে যাওয়াই যাবে না। যদিও ঘড়ি যদি অ্যালাউ করবে কিনা তোমাদের হলে যিনি ইনভিজিলেটর থাকবেন সেটাও একটা বিষয়, যদি অ্যালাউ করে তাহলে অ্যানালগ ঘড়ি অ্যালাউ করতে পারে, ডিজিটাল ঘড়ি অ্যালাউ করবেন না, ঠিক আছে। আর কোনো গ্যাজেট নিয়ে যাওয়া যাবে না, ওএমআর শিট ঠিকভাবে ফিল আপ করতে হবে, ওএমআর শিট আর যে কোশ্চেন পেপার দেবে সেই কোশ্চেন পেপার ম্যাচ করাতে হবে। আমি এর উপরে আলাদা করে একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো, কারণ এটা অনেকগুলো বিষয়। ওএমআর শিটে কিছু রুলস দেওয়া আছে, এখানে কিছু রুলস দেওয়া আছে, দেখতেই পারছো তোমাদের যে 21টা মতো এখানে রুলস কিন্তু দেওয়া আছে, 21টা মতো, 21টা, এখানে আর একটা আসবে, 21টা মতো রুলস কিন্তু এখানে দেওয়া আছে। তো সবগুলোর উপরে আমরা একটা ভিডিও নিয়ে আসবো, কারণ না হলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আশা করি তোমাদের অ্যাডমিট কার্ডটা আমি দেখিয়ে দিতে পেরেছি। তোমরা তোমাদের যে প্রশ্নগুলো ছিল যে অ্যাডমিট কার্ড দেখতে কেমন বা কি হবে, কোন জায়গাতে কি আছে, আমারটা ভুল আছে কিনা, বাকিদেরটা ঠিক আছে কিনা, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স, সরি এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কোশ্চেন করতে পারো, আমরা তার উপরে ভিডিও নিয়ে আসবো। আমাদের হেল্পলাইন নাম্বার 7007001086 578, এই নাম্বারে তোমরা কল করেও জেনে নিতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেও জেনে নিতে পারো, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই নবোদয় স্কুলে ভিজিট করতে পারো। এবার আর একটা যে জিনিস, যদি কোনো স্টুডেন্টের ভুল থাকে, মানে ধরো কোনো স্টুডেন্টের কোনো ইনফরমেশন এখানে ভুল আছে, কোনো ইনফরমেশন স্টুডেন্টের ভুল আছে, তাহলে দেখো এই জায়গায় কিন্তু বলে দিয়েছে সেকেন্ড নাম্বারে, ঠিক আছে। অ্যাডমিট কার্ডে যদি কোনো এরর থাকে, কোনো ভুল থাকে, তাহলে কি করতে পারো তোমরা, প্রিন্সিপালকে, মানে যে নবোদয়ের জন্য পরীক্ষা দিচ্ছ সেই নবোদয়ের প্রিন্সিপালকে এটা ইনফর্ম করতে পারো যে স্যার আমার এই জায়গাটা ভুল আছে, ঠিক আছে, নবোদয় স্কুলে গিয়ে, বা তার মানে দুটোই করতে পারো একসঙ্গে বা আলাদা আলাদা করতে পারো। তবে আমি বলবো যে দুটোই করা ভালো। একটা হচ্ছে দেখবে এরকম একটা মেল আইডি দেওয়া আছে, ইমেল আইডি, ঠিক আছে, ইমেল আইডি, এই ইমেল আইডিতে তোমার যা প্রবলেম সেই প্রবলেমটা লিখে যে স্যার আমি এই জায়গাটা ভুল এসছে অ্যাডমিট কার্ডে বা এই জায়গাটা ভুল আছে অ্যাডমিট কার্ডে, দেন এটা কিভাবে কারেকশন, মানে এবার এটা কারেকশন করতে হবে বলে তোমরা এখানে কোনো যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা চিঠির মতো লিখে, মানে চিঠিতে তো অ্যাড্রেস থাকে, নিচে তোমার প্রেরকের ঠিকানা, মানে তুমি পাঠাচ্ছ তোমার ঠিকানা, দেন সেখানে ঠিকানা, এগুলো দেওয়া লাগে না, মেল করে তোমরা পাঠাতে পারো, ঠিক আছে, মেল করে পাঠাতে পারো। তো তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি এর উপরে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
এবার প্রিন্সিপালকে তোমরা সরাসরি জানাতে পারো যে স্যার এই জায়গাটা সমস্যা, ওরা তোমাদেরকে এই অ্যাডমিট কার্ডের উপরে একটা স্ট্যাম্প করে দিল বা কিছু ইনফরমেশন দিয়ে দিল যেটার বেসিসে তোমরা করতে পারলে। তবে সব থেকে ভালো হয় অ্যাডমিট কার্ডে যদি একটা স্ট্যাম্প করিয়ে নিতে যে এই জায়গাটা সমস্যা, কারণ ওরা জানে যে এরকম সমস্যা প্রত্যেক বছরই হয়, দেন সেটা কারেকশন করে দেবে, ঠিক আছে। এবং আমি বলবো এই প্রিন্সিপালকে তো ইনফর্ম করবেই, সঙ্গে সঙ্গে মেলও করবে। মেল করলে কি হয়, এই প্রিন্সিপালের কাছেই কিন্তু চলে আসে। দেখো সেই জেলারই মেল আইডি, মানে নবোদয় স্কুলের মেল আইডি, তো একই রকম ব্যাপার। তো দুটো জানলে তোমার দু জায়গায় প্রুফ থাকলো যে আমি প্রিন্সিপালকেও জানিয়েছি, আমি মেল করেওছি দু জায়গাতে। এবার যার পক্ষে আসা সম্ভব নয় সে মেল করতে পারো, তো এই হিসাবে কারেকশনটাও করে নিতে পারো, ঠিক আছে, যে যার যে জায়গাতে ভুল এসেছে। ওকে, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তো প্রত্যেকে এই যে সমস্যাগুলো আছে সেগুলো দেখে নিলে তো সেগুলো সলভ করে নিতে পারবে, আর তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখে নিতে পারলে তো সবার পরীক্ষা অবশ্যই ভালো হবে। যারা প্রস্তুতি একদম রাইট ওয়েতে নিয়েছো, প্রস্তুতি সেভাবে নিয়ে ফেলেছো, যারা যারা এখনো প্রস্তুতি নেওনি সেভাবে, তো লাস্ট এই কয়েকদিন সময় আছে, নিয়ে ফেলো একদমই। এই প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট তোমাদের জন্য এখন গুরুত্বপূর্ণ। প্র্যাকটিস করো। যারা নতুন স্টুডেন্ট তাদেরকে বলবো অবশ্যই এখন থেকেই শুরু করে দাও, যারা এখন পরীক্ষা দেবে তাদের মতো করে। এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ইনফর্ম করতে পারো।